আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন তো? আজকে শুরু করতে যাচ্ছি অর্থনীতি প্রথম পত্রের নবম অধ্যায়ের পঞ্চমতম ক্লাস। আজকে সঞ্চয় এবং বিনিয়োগের মধ্যে সম্পর্ক এবং পার্থক্য দেখাবো, পাশাপাশি এই সঞ্চয় এবং বিনিয়োগের সাহায্যে কিভাবে ভারসাম্য নির্ণয় করতে হয় সেই বিষয়টা ব্যাখ্যা করব। চলো আমরা ভিডিওতে দেখি। তাহলে আজকের পাঠের বিষয় হচ্ছে সঞ্চয় ও বিনিয়োগের মধ্যে সম্পর্ক এবং পার্থক্য, পাশাপাশি এই সঞ্চয় এবং বিনিয়োগের সাহায্যে কীভাবে ভারসাম্য অর্জন করতে হয় সেটাও আজকে দেখাবো ইনশাল্লাহ। তাহলে আজকে আমরা কি কি শিখবো? আজকের পাঠ শেষে তোমরা সঞ্চয় ও বিনিয়োগের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করতে পারবে, সঞ্চয় ও বিনিয়োগের মধ্যে পার্থক্য ব্যাখ্যা করতে পারবে, সঞ্চয় ও বিনিয়োগের সমতার সাপেক্ষে ভারসাম্য জাতীয় আয় কীভাবে নির্ধারণ করতে হয় সেটা বিশ্লেষণ করতে পারবে। শুরুতে আসি সঞ্চয় ও বিনিয়োগের মধ্যে সম্পর্ক। সঞ্চয় ও বিনিয়োগের মধ্যে গভীর সম্পর্ক বিদ্যমান, কারণ সঞ্চয় হলো মানুষের আয়ের সেই অংশ যা বর্তমানে ভোগের জন্য ব্যয় না করে ভবিষ্যতের জন্য জমা রাখে। এই সঞ্চয়কে যখন উৎপাদন কাজে নিয়োগ করা হয় তখন তাকে বিনিয়োগ বলে। কথাটা কি বুঝে আসছে? অর্থাৎ মানুষ যা আয় করে তার কিছু অংশ সে কী করে? সঞ্চয় করে। আর এই সঞ্চয়টাকে যখন উৎপাদন কাজে নিয়োগ করা হয় তখন সেটাকে বলা হয় কি? বিনিয়োগ। তাহলে সঞ্চয় হলো বিনিয়োগের ভিত্তি, যার সাহায্যে মূলধন সৃষ্টি হয়। তাহলে মানুষ যে বিনিয়োগটা তৈরি করে সেই বিনিয়োগটা কোত্থেকে আসে? সঞ্চয় থেকে আসে। সেজন্য সঞ্চয়কে বলা হয় কি? বিনিয়োগের ভিত্তি। আর এই বিনিয়োগের মাধ্যমে তো মূলধন সৃষ্টি হয়। এক্ষেত্রে বর্তমানের মজুদ মূলধনের সাথে অতিরিক্ত মূলধন সৃষ্টি করা হলো বিনিয়োগ। একটু সমীকরণগুলো খেয়াল করো। এখানে এস দিয়ে বোঝানো হয়েছে সেভিংস মানে সঞ্চয়, ওয়াই দিয়ে বোঝানো হয়েছে আয় মানে জাতীয় আয় অথবা ব্যক্তির আয়। মূলত এখানে আমরা জাতীয় আয় হিসাব করব। তারপরে সি দিয়ে বোঝানো হয়েছে কি? ভোগ ব্যয়। তাহলে S is equal Y minus C, তার মানে সঞ্চয়টা পাওয়া যাবে কিভাবে? আয় থেকে ভোগ ব্যয় বাদ দিলে যা থাকে তাই হলো কি? সঞ্চয়। আবার একই বিষয়টা থেকে দেখো Y is equal to C plus S, অর্থাৎ আয় এর মধ্যে তাহলে কি কি আছে? ভোগ ব্যয়ও আছে, সঞ্চয়ও আছে। মানে এখান থেকে এটাকে আমরা ঠিক আছে, তাহলে আয় সমান সমান কি? ভোগ ব্যয় যোগ সঞ্চয়। আবার আয় সমান সমান সি প্লাস I, অর্থাৎ সঞ্চয়টা যখন বিনিয়োগে পরিণত হয়ে যায়, এই যে দেখো এস is equal to যখন আয়, তার মানে সঞ্চয়টা কিসে পরিণত হয়ে গেছে? বিনিয়োগে। তখন ওয়াই সমান সমান কি হবে? C plus I.
তাহলে যদি আমরা স্বল্পকালীন ভোগ অপেক্ষক গত ক্লাসে যারা দেখাইছিলাম, স্বল্পকালীন ভোগ অপেক্ষক হচ্ছে কি C is equal to A plus B Y। এটা ছিল কি স্বল্পকালীন ভোগ অপেক্ষক, কারণ এখানে এ মানে স্বয়ংভূত ভোগ, যেখানে স্বয়ংভূত ভোগ থাকে সেটাকে বলা হয় স্বল্পকালীন ভোগ অপেক্ষক, আর বাকিটা হচ্ছে প্ররোচিত ভোগ। আর S is equal to Y minus C, এটা তো আমরা প্রথমে দেখাইলাম। এখানে আমরা এই স্বল্পকালীন ভোগ অপেক্ষকে মান ধরে নিয়ে যদি আমরা একটা অঙ্ক করার চেষ্টা করি, যেমন C is equal to 100 plus 0.5 Y, এটা একটা স্বল্পকালীন ভোগ অপেক্ষক। আবার এখন এই সি এর মানটা যদি আমরা এই এস এই সমীকরণে বসাই, কোন সমীকরণে? সেভিংসের সমীকরণে। তো সেভিংসের সমীকরণে এস এর জায়গায় রয়ে গেছে ওয়াই, ওয়াই জায়গায় রয়ে গেছে, শুধু কিসের মান আছে কি ধরে নিলাম যে আমরা সি এর মানটা ধরে নিছি। এখন এই সি এর জায়গায় সি এর মানটা বসাইছি, ঠিক আছে। বসানোর পর খেয়াল করো, এই -100 দিয়ে গুণ করলে -100, -0.5 দিয়ে গুণ করলে এখানে প্লাস আছে, তাহলে মাইনাসে প্লাসে কি হয়ে যাবে? মাইনাস, মাইনাস 0.5 ওয়াই। আমি ওয়াইটাকে একটু এক পাশে নিয়ে আসলাম, কেমন? এখন দেখো এখানে সিঙ্গেল ওয়াই মানে কয়টা ওয়াই বলছিলাম? একটা ওয়াই, তার মানে এটার সাথে একটা কি আছে? ওয়ান। ওয়ান থেকে 0.5 বিয়োগ করলে আরও 0.5 থাকবে, তাহলে 1 Y minus 0.5 Y মানে এখান থেকে ফলাফল আসবে 0.5 ওয়াই, মাইনাস 100-এর জায়গায় 100 রয়ে গেছে। এখন খেয়াল করো, এটা হলো সেভিংসের ফলাফল, তাহলে এস এর মধ্যেও একটা ওয়াই আছে, খেয়াল করো, আবার সি এর মধ্যেও একটা কি আছে? ওয়াই আছে। এই ওয়াইটা হলো স্বাধীন চলক, আর সি এবং এস দুটা হলো কি অধীন চলক। এখন আমি ইচ্ছা মতো যদি ওয়াই এর মানটা নিই তাহলে সি এর মান এবং এস এর মান পাবো। প্রথমে যদি আমি ওয়াই এর মানটা যদি জিরো ধরে নিই, কত ধরে নিই? জিরো। জিরো ধরে নিলে তাহলে এখানে জিরো দিয়ে জিরো বসাও, জিরো বসানোর পর 0.5কে জিরো দিয়ে গুণ করলে কত হবে? জিরো একে জিরো প্লাস 100 সমান সমান কত হবে? 100, তার মানে সি এর মান 100। একই ওয়াই ইকুয়াল টু জিরো মানটা যদি আমি এখানে বসাই এই জায়গায়, তাহলে জিরো দিয়ে গুণ করলে জিরো হয়ে যাবে, তাহলে আর থাকবে কত? -100। এই জন্য এস এর মানটা কী হবে? -100। এটুকু বুঝে আসছে? এবার যদি ওয়াই এর মানটা যদি আমি জিরোর জায়গায় যদি আবার 100 ধরি, কত ধরি? 100, 100 দিয়ে যদি 0.5-এ গুণ করলে কত হবে?
100,
50। 50কে 100 দ্বারা গুণ করলে যোগ করলে 150, সি এর মান 150। একইভাবে ওয়াই এর মানটা যদি এখানে বসাই কত? 100 যদি এখানে বসাই তাহলে এটা 0.5 দ্বারা 100 গুণ করলে কত হবে?
150,
150।
150,
150 থেকে যদি
100
মানে 100 যদি মাইনাস করি তাহলে আর কত থাকবে?
-50।
-50, ঠিক আছে। তারপরে একইভাবে ওয়াই এর মানটা যদি আমরা যদি 200 নিই তাহলে এর ফলাফল আসবে সি এর মান 200, এস এর মান 0। ওয়াই এর মানটা যদি 300 নিই, সি এর মান 250, এস এর মান 50। ওয়াই এর মানটা যদি 400 নিই, সি এর মান 300 এবং এস এর মান আসবে কত? 100।
এবার ওই মানগুলোর ভিত্তিতে এখন কিছুক্ষণ আগে যে মানগুলো এখন দেখালাম তোমাকে, এস এর মান, সি এর মান, ওয়াই এর মান, এই মানগুলোর ভিত্তিতে যদি আমরা সূচি আঁকতে যাই, এখানে একটা স্বল্পকালে স্বয়ংভূত ভোগের একটা কথা বলছি না, স্বয়ংভূত ভোগটা সবসময় কি থাকে? স্থির থাকে। এই স্বয়ংভূত ভোগটা এখানে আমরা ধরে নিলাম 100, I 0 equal to, sorry স্বয়ংভূত বিনিয়োগ ভোগ না, স্বয়ংভূত বিনিয়োগটাকে এখানে ধরে নিলাম কত? 100। এই স্বয়ংভূত বিনিয়োগ 100 ধরে সূচিতে যে মানগুলো আমরা বের করছি সেগুলো দিয়ে আমরা একটা রেখাচিত্র অঙ্কন করে সঞ্চয় এবং বিনিয়োগের মধ্যে সম্পর্কটা দেখাতে পারি। যেমন তাহলে স্বয়ংভূত বিনিয়োগ দেওয়া অবস্থায় এবং আগের সূচির মানের ভিত্তিতে আমরা এখন সঞ্চয় ও বিনিয়োগের মধ্যে সম্পর্কটা রেখাচিত্রের সাহায্যে দেখাতে। তাহলে এখানে আমি এই রেখাচিত্রের মধ্যে খেয়াল করো, ভূমিঅক্ষকে দেখাইছি ওয়াই মানে আই, আর লম্বককে দেখাচ্ছি হচ্ছে ভোগ, সঞ্চয় এবং বিনিয়োগ। এখানে বিনিয়োগ তোরা আগে থেকে ধরে দিছে I 0 equal to কি 100। তাহলে এইটা যদি মূল বিন্দু 100 হয়, 0 হয়, এই গ্যাপটা এখানে যদি বা আমি এটা লিখি নাই, তাহলে এতটুকু মানটা হবে 100, এটা হলো 200, এটা হলো কত? 300। আমি দেখাচ্ছি মূলত সঞ্চয় এবং বিনিয়োগের মধ্যে কি সম্পর্কটা। তাহলে এখানে খেয়াল করো, চিত্রে এস ও ওয়াই এর সমতা সাপেক্ষে ভারসাম্য নির্ধারিত হয় ই বিন্দুতে। এই যে এখানে একটা এটার একটা নাম দেওয়া দরকার ছিল, এখানে একটা ই, এটা ই হবে, এটা কি হবে? ই হবে। এই বিন্দুতে এসে আমরা দেখি যে কি সঞ্চয়ের এবং বিনিয়োগের, এই যে দেখো স্বয়ংভূত বিনিয়োগটা চলে আসছে। স্বয়ংভূত বিনিয়োগ কত? 100, এই যেটা 100। তারপরে তাহলে এই স্বয়ংভূত বিনিয়োগকে এই এস রেখাটা ই বিন্দুতে ছেদ করছে না, তাহলে বিনিয়োগকে এস রেখা যেখানে ছেদ করছে, দেখো সঞ্চয় মানে এস, বিনিয়োগ মানে হচ্ছে আই, তার মানে I K S যেখানে ছেদ করেছে এটাই হলো কি বিন্দু? ভারসাম্য বিন্দু, ই বিন্দু। ভারসাম্য বিন্দু কি? ই বিন্দু। তাহলে এই ই বিন্দুতে এটা কিসের মান আসছে এখন? স্বয়ংভূত বিনিয়োগের মান। স্বয়ংভূত বিনিয়োগের মান কত? 100।
100,
তারপরে এদের নিচে কত আসছে? এটা ওয়াই এর মান কত?
400,
400। অর্থাৎ এই ভারসাম্য বিন্দুতে স্বয়ংভূত বিনিয়োগ 100 আর আই হচ্ছে কত?
400,
400। সুতরাং এই 400 এটাই হলো কি ভারসাম্য আয়। তো বুঝে আসছে? এখন এই চিত্রগুলো কি আমি আন্তাজি নিব নাকি কিভাবে নিব একটু জানার বিষয় না, কতটা খেয়াল করেন। প্রথমে S is equal to 0.5 Y minus 100, ঠিক আছে। এই ফলাফলের ভিত্তিতে তুমি যখন ওই সূচিতে যা দেখবে তখন একটা মান ছিল তোমার খাতে কি -100, আর একটা মান ছিল কত? 200, আর একটা মান ছিল 400। এভাবে বিন্দুগুলো যোগ করলে এই S equal to 0.5 Y -100 এই রেখাটা আসবে, এস সমীকরণটা আসবে। একইভাবে সি এর মানটা যখন তুমি ওখানে মান বসিয়ে সূচিতে তৈরি করছো, তখন সেখানে দেখবে দেখি সি এর মানটাতে প্রথম মান আসলে কত? 100। সেখান থেকে তোমার ক্রমাগতভাবে দেখবে দেখি মনে করো 200, যদিও আমি 200 মানটা এখানে দেখাই নাই, এরপর দেখবে 300, এভাবে বিন্দুগুলো যোগ করলে রেখাটা পাবে। ঠিক আছে, মূলত আমার এখানে টার্গেট ছিল যে কি ভারসাম্য আয় এবং ভারসাম্য বিনিয়োগের পরিমাণ দুটা দেখানো। ঠিক আছে, এবার আসো সম্পর্ক তো দেখলাম, এখন পার্থক্যটা একটু দেখি। সঞ্চয় এবং বিনিয়োগের মধ্যে সঞ্চয় এবং বিনিয়োগ ধারণা দুটি যদিও বা খুবই গুরুত্বপূর্ণ, তবে এর মধ্যে কিছু মৌলিক পার্থক্য আছে। পার্থক্যগুলো কি? সঞ্চয় তুলনামূলকভাবে প্রাথমিক অবস্থা নির্দেশ করে। কি অবস্থা? প্রাথমিক অবস্থা নির্দেশ করে। কিন্তু বিনিয়োগ হলো সঞ্চয়ের পরবর্তী অবস্থান। অর্থাৎ প্রথমে সঞ্চয় করতে হবে, এই সঞ্চিত অর্থটাই তুমি পরবর্তীতে কী করতে পারবে? বিনিয়োগ করতে পারবে। সেজন্য বিনিয়োগটা হলো সঞ্চয়ের পরবর্তী অবস্থান। 2 নম্বর, সুদের হারের সাথে সঞ্চয়ের সম্পর্ক হচ্ছে প্রত্যক্ষ বা সমমুখী। অর্থাৎ ব্যাংক যদি তোমাকে বেশি বেশি ইন্টারেস্টের অফার করে, সুদের অফার করে, তাহলে তুমি ব্যাংকে বেশি বেশি টাকা জমা করবে, তাই এতে তোমার সঞ্চয় বাড়বে। আর বিনিয়োগ হলো সঞ্চয়ের বিনিয়োগের সাথে সুদের হারের সম্পর্কটা হচ্ছে বিপরীতমুখী। কীরকম? ব্যাংক যদি তোমাকে বেশি বেশি সুদ দেয়, তুমি রিস্ক নিয়ে কোথাও ইনভেস্ট করতে যাবে? কারণ আমরা কোথাও বিনিয়োগ করতে গেলে ওখানে কী থাকবে? ঝুঁকি থাকবে। তাহলে ব্যাংক যত বেশি সুদ দিবে তোমার বিনিয়োগের পরিমাণ তত কম হবে। তার মানে একটা আরেকটার বিপরীত। এই জন্য সুদের হারের সাথে বিনিয়োগের সম্পর্ক হচ্ছে বিপরীতমুখী। 3 নাম্বার, সঞ্চয়ের আওতা অধিক বা প্রসারিত, বিনিয়োগের আওতা ছোট। অর্থাৎ মানুষ যা সঞ্চয় করে পুরোটাই কিন্তু বিনিয়োগ করে ফেলে না, কারণ পুরোটা বিনিয়োগ করে সে একেবারে পুরোপুরি রিস্ক নিতে চায় না। সেই জন্য সঞ্চয়ের হয়তো কিছু অংশ সে অন্য জায়গায় বিনিয়োগ করবে। তাহলে সঞ্চয়ের আওতাটা বড়, বিনিয়োগের আওতাটা ছোট। 4 নাম্বার, ধনী দেশগুলোতে সঞ্চয় অধিক, বিনিয়োগও অধিক। অর্থাৎ যেগুলো ধনী রাষ্ট্র সেই দেশের মানুষের আয় বেশি, সেই জন্য সঞ্চয় বেশি। তো সঞ্চয় বেশি হলে বিনিয়োগও বেশি হবে, এটা স্বাভাবিক। আর যেগুলো অনুন্নত বা দরিদ্র রাষ্ট্র সেগুলোতে মানুষের আয়ু কম, সঞ্চয়ও কম, তাই বিনিয়োগও কম। 5 নাম্বার, বিনিয়োগ কখনো সঞ্চয়ের অধিক হবে না, বরঞ্চ সমান বা ছোট হবে। অর্থাৎ আমি যা সঞ্চয় করেছি তা হয়তো পুরোটা বিনিয়োগ করব অথবা তার থেকে আরও কম বিনিয়োগ করব। তাহলে আমার ওই বিনিয়োগটা আমার সঞ্চয়ের সমান হতে পারবে বা তার থেকে ছোট হবে, বেশি হবে না।
তারপরে আসো সঞ্চয় ও বিনিয়োগের সমতা সাপেক্ষে ভারসাম্য জাতীয় আয় নির্ধারণ। এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আমরা গত ক্লাসে এই ভারসাম্যের একটা প্রশ্ন মুনতাসির করছিলি, তাই না? স্যার বলছে এই প্রশ্নটার আনসার কোথায় পাবো? এই গত ক্লাসের এই প্রশ্নের আনসারটা আজকের ক্লাসে পাবে। সঞ্চয় ও বিনিয়োগের সমতা S is equal to I দ্বারা কেইনসীয় মডেলে ভারসাম্য জাতীয় আয় নির্ধারিত হয়। কেইনসের মতে আয়ের উপর সঞ্চয় নির্ভরশীল। সঞ্চয় কিসের উপর নির্ভর করে? আয়ের উপর, এবং সম্পর্কটা হলো ধনাত্মক, তার মানে আয় বাড়লে সঞ্চয় বাড়বে, অর্থাৎ আয় বাড়লে সঞ্চয় বাড়বে, আয় কমলে সঞ্চয় কমবে। বিনিয়োগকে স্বয়ংভূত বা স্থির ধরা হলে যে আয়ের ক্ষেত্রে সঞ্চয় ও বিনিয়োগ পরস্পর সমান হয় সেই পরিমাণ আয়কে ভারসাম্য জাতীয় আয় বলে। অর্থাৎ তোমার যতটুকু আয়ের ক্ষেত্রে তোমার সঞ্চয় এবং বিনিয়োগ দুটো পরস্পর সমান হবে ততটুকু আয়কে বলা হচ্ছে ভারসাম্য জাতীয় আয়। যেমন আমরা যদি এই সূচিটা একটু খেয়াল করি, এখানে দেখো তো আয় প্রথমে 300 কোটি টাকা, তখন তোমার সঞ্চয় হচ্ছে কত? 50 কোটি টাকা, আর বিনিয়োগ করতেছো কত? 100 কোটি টাকা। এখানে তুমি প্রশ্ন করতে পারো, স্যার আয় থেকে তো সঞ্চয় থেকে তো বিনিয়োগ বেশি হয়ে গেছে, তার মানে বিষয়টা এরকম না, তুমি আয় তো করছো কত? 300 কোটি, তার মধ্যে 50 কোটি অলরেডি সেভিংসে রেখে দিয়ে আর বাকি 100 কোটি সঞ্চয় বিনিয়োগ করছো, তার মানে তোমার দুটোটা মিলে তোমার সেভিংস কত? 150 কোটি, আর 150 কোটি খরচ করছো। বিষয়টা এরকম, বুঝতে পারছো? তার মানে পুরো সঞ্চয়টা তুমি বিনিয়োগ করে ফেলো নাই, তুমি প্রথমে 300 কোটি থেকে 150 কোটি সেভ করছো, সেই সঞ্চিত অর্থ থেকে আবার 100 কোটি বিনিয়োগ করছো, আরও 50 কোটি সঞ্চয় রেখে দিছে নিরাপত্তার জন্য। দেন আয় যখন 700 কোটি তখন সঞ্চয় কত? 100 কোটি, আর বিনিয়োগও কত? 100 কোটি। আবার আয় যখন 500 কোটি বিনিয়োগ তখন কত? সঞ্চয় কত? 150 কোটি, আর বিনিয়োগ 100 কোটি। এখানে এই আয় যখন 700 কোটি টাকা তখন তোমার সঞ্চয়ও 100, বিনিয়োগও 100, তাহলে এই সঞ্চয় এবং বিনিয়োগ দুটো পরস্পর কি হয়ে গেছে? সমান হয়ে গেছে। এই সঞ্চয় এবং বিনিয়োগ যখন সমান হচ্ছে তখন তোমার আয় কত? 400 কোটি। সেই জন্য এই 400 কোটি এটাকে বলা হচ্ছে ভারসাম্য জাতীয় আয়, কারণ এই পরিমাণ আয়ে তোমার আয় এবং সঞ্চয় এবং বিনিয়োগ দুটোই পরস্পর কি সমান। বিষয়টাকে যদি আমরা একটু চিত্রে দেখাই, তাহলে চিত্রে খেয়াল করো, চিত্রে বরাবরের মতো আমরা ভূমি অক্ষে দেখাচ্ছি আয় আর লম্ব অক্ষে দেখাচ্ছি কি সঞ্চয় এবং বিনিয়োগ। এবার আমি চিত্রগুলো একটু নিয়ে আসি। প্রথমে এটা কি রেখা? সঞ্চয় রেখা অঙ্কন করলাম। কি রেখা? সঞ্চয় রেখা। এটাও কিন্তু ওই যে বললাম মান ধরে আঁকবে, একটা মান -100 আর একটা মান 200 আর একটা মান 400, এই বিন্দুগুলো যোগ করে এই রেখাটা আসবে সঞ্চয় রেখাটা। এরপরে আর একটা বিনিয়োগ রেখা, বিনিয়োগটা এখানে কি 100, বিনিয়োগটা কি 100। এই দেখো 100টা তাও আবার স্থির, সেজন্য এটা ভূমি অক্ষের সমান্তরাল, কারণ এটা স্বয়ংভূত বিনিয়োগ।
তাহলে দুইটা মিলে কোথায় ছেদ করছে?
ই
ই বিন্দুতে। তো সেই জন্য ই বিন্দু হলো কি?
ভারসাম্য
ভারসাম্য বিন্দু। তাহলে ই বিন্দুতে সঞ্চয়ের পরিমাণ, বিনিয়োগের পরিমাণ কত? সঞ্চয় এবং বিনিয়োগের পরিমাণ কত? 100। আর তখন তোমার আয় কত?
400
700। তাহলে এটাই হলো ভারসাম্য আয়।
বিন্দু
ভারসাম্য আয় কত? 400। তাহলে চিত্রে সঞ্চয় ও বিনিয়োগ ই বিন্দুতে পরস্পর এই সঞ্চয় রেখা এবং বিনিয়োগ রেখা কোথায় ছেদ করছে? ই বিন্দুতে। তাহলে ই বিন্দুতে ছেদ করার কারণে এখানে ভারসাম্য জাতীয় নির্ধারণ হয়েছে কত টাকা? 700 কোটি টাকা।
কোটি টাকা
ঠিক আছে। এবার এখান থেকে সৃজনশীল কীরকম আসছে একটু দেখো। এখানে একটা উদ্দীপকে দেওয়া আছে S is equal to -50 15 sorry 50 plus 0.5 Y equal to I equal to 100। তাহলে এটা সঞ্চয়, এটা বিনিয়োগ, তাই না? এটা হলো সঞ্চয়, এটা কি বিনিয়োগ, আর এখানে ওয়াই মানে হচ্ছে জাতীয় আয়।
বিনিয়োগ
উপরের সমীকরণটি ব্যবহার করে ভারসাম্য জাতীয় নির্ণয় করতে বলা হয়েছে। কি নির্ণয় করতে বলা হয়েছে? ভারসাম্য জাতীয় আয়। তাহলে এখানে দেওয়া আছে এস এর মান এত, ওয়াই I এর মান এত। তা আমরা জানি ভারসাম্য অবস্থায় S is equal to I. ভারসাম্য অবস্থায় কি? এস মানে সঞ্চয় আর আই মানে বিনিয়োগ। আমরা এতক্ষণ তো দেখলাম না সঞ্চয় বিনিয়োগ সমান হলেই তো তাকে ভারসাম্য বলা হচ্ছে। তাহলে এটা হলো ভারসাম্যের সূত্র। এবার এস এর জায়গায় এস এর মান এই পুরোটা বসাই দাও, ঠিক আছে? আর আই এর জায়গায় আই এর মান 100 বসাই দাও। বসানোর পর এই যেগুলো ওয়াইটাকে সমানের বাম পাশে রেখে সংখ্যাগুলোকে বাম পাশে নিয়ে আসো। তাহলে এটা -550, এটা এ পাশে আসলে কী হবে?
প্লাস
+50। তো 100 আর 50 যোগ করে কত হবে?
100
150। 150কে এই পাশ থেকে 0.5টা সমান এই পাশে আনলে ভাগ করলে কত হবে?
বাবা
300। তাহলে ভারসাম্য জাতীয় কত বের হয়ে গেল?
300
300 বেরিয়ে গেল। সিম্পল হিসেবে এতটুকুতে তুমি 3 নাম্বার পেয়ে গেলে। এবার এর আগে আরেকটা প্রশ্ন কী ছিল একটু খেয়াল করো। বলছে দেখি বিনিয়োগের পরিমাণ 200 হলে বা সময়ের মধ্যে কী পরিবর্তন হবে? তাহলে শুধুমাত্র এই যে I 100 দাঁড়া কী হবে যে 200, বাকি সব ঠিক থাকবে, বাকি সব কি ঠিক থাকবে। তো ঠিক থাকলে আমার আর প্রবলেম কোথায়? শুধুমাত্র এখানে আমি ভারসাম্য এটা যে পরিবর্তন হয়েছে সেটা বোঝানোর জন্য একটা স্টার মার্ক ব্যবহার করছি। খেয়াল করো, আয়ের মানটা স্টার দিয়ে পরিবর্তন দেখাচ্ছি কি জন্য? তার মানে এখানে আয়ের মানটা কি হয়েছে? পরিবর্তন হয়েছে, বাকি এস এর মানটা অপরিবর্তিত আছে। এখানেও সূত্রের মধ্যে S is equal to star দিয়ে দেখাচ্ছি আই, কারণ এখানে আয়ের মান পরিবর্তন হয়েছে। আয়ের মান কত পরিবর্তন আসছে, নতুন কত হয়েছে?
200
200। তাহলে এটাকেও আমরা সমীকরণ করে এস ওয়াই এর মান কত পেলাম? 500। তাহলে নতুন ভারসাম্য জাতীয় কত বের হলো? 500। আগের গ থেকে প্রাপ্ত ভারসাম্য জাতীয় কত? 300। তাহলে কতটুকু পরিবর্তন হয়েছে?
200
500 থেকে 300 বিয়োগ করলে 200। সুতরাং বিনিয়োগের পরিমাণ এই যে আয়ের মান যখন 200, তাহলে ভারসাম্য জাতীয় কত? 200 টাকা বৃদ্ধি পাবে। কথা ক্লিয়ার?
ঠিক একই রকম এই কাজটা তোমরা নিজেরা, এই দুইটা কাজ নিজেরা বাসার থেকে করবে। এটা হচ্ছে সিলেট বোর্ড 2019। এখানেও দেখো আমার আয় দেওয়া আছে, সঞ্চয় এবং বিনিয়োগের পরিমাণ দেওয়া আছে, ভারসাম্য দেওয়া আছে। এখানে ভারসাম্য জাতীয় নির্ধারণ করো, ভারসাম্য জাতীয় বিনিয়োগ বৃদ্ধি পেলে আয়ের মধ্যে কী পরিবর্তন হবে, কিছু হুবহু এখন কিছুক্ষণ আগে যেটা করছি ওটাই, ঠিক আছে। এরপরে আরও একটা প্রশ্ন আসছে দেখো, এটা হচ্ছে রাজশাহী বোর্ড 2019। এইটাতেও দেখো ওই যে কিছুক্ষণ আগে আলোচনা করছি না এই সূচিটা, এখান থেকে সঞ্চয় রেখা অঙ্কন করতে হবে, সঞ্চয় এবং বিনিয়োগ বিশ্লেষণের মাধ্যমে ভারসাম্য জাতীয় আয় নির্ণয় করতে হবে, ঠিক আছে। এই ছিল আজকের মতো, ধন্যবাদ।